সৌদি আরবের নজদের দালালেরা বাংলাদেশে মাজারের গম্বুজ ভাঙতেছে, ওই ওহাবি খারেজিরা। এবার বলেন, এদের মধ্যে আর এদের মধ্যে কোনো পার্থক্য আছে? যারা এই সোনার স্বাধীন বাংলাদেশে লাঠি সোটা নিয়া ই জুলুস করনেওয়ালা নবীর মিলাদুন নবীর জশ্নে জুলুসের মধ্যে আঘাত এনেছে, মানুষকে রক্তাক্ত করেছে, এরা সোনার বাংলাদেশে স্বাধীন রাষ্ট্রের মানুষকে স্বাধীনভাবে থাকতে দিচ্ছে না। এরা বোঝাচ্ছে আমরা শয়তানের উত্তরসূরি, আমরা নবীর মিলাদুন নবীতে খুশি হই নাই, বেজার হয়ে যারা খুশি হয়ে জুলুস করে তাদের প্রতি আক্রমণ করতেছি। এবার বলেন, যারা মিলাদুন নবীতে আক্রমণ চালাইছে এরা কি আসলে মানুষ না শয়তান? বাংলাদেশে সিনেমা হল আছে না? বাংলাদেশে পতিতালয় আছে না? বাংলাদেশে কনসার্টের পার্টি হয় না? এই কুলাঙ্গার একটারে কোনোদিন সিনেমা হলে, এ কুলাঙ্গার একটারে কোনোদিন পতিতালয়ে, এ কুলাঙ্গার একটারে কোনোদিন ডিজে পার্টির কনসার্টে বাধা দিতে দেখা যায় নাই। এরা বাধা দিবে মাজারে, এরা বাধা দিবে মিলাদ কিয়ামের জায়গায়, এরা বাধা দিবে মিলাদুন নবীর জুলুসে। বোঝা গেছে এদের পতিতালয়ে লইয়া কোনো টেনশন নাই, সিনেমা হল লইয়া কোনো টেনশন নাই, এদের গান বাজনা নিয়ে কোনো টেনশন নাই। এদের টেনশন হলো আল্লাহর ওলির মাজার আর মিলাদুন নবী নিয়ে, কারণ এগুলা করলেই এদের গায়ে আগুন ধরে যায়। ঠিক না? মনে কর দোস্ত, তোমার মাথাতে উকুন হইছে। কি হইছে? এ কথা বলে না, উকুন হয় না মাথায়? আমি জিজ্ঞেস করলাম, তোর মাথায় উকুন হইলে তুই কি মাথা কাটি ফালাই দিবি না উকুন ফালাইবি? এ আমার বলতেছে অবশ্যই আমি উকুন ফালামু। আমি বললাম, তো মাজারে গান বাজনা হইলে তুই গান বাজনা বন্ধ কর। এই কথা বলে না কেন? মাজারে নাচানাচি হইলে, কোনো বেদাত হইলে, শিরিক হইলে এগুলো বন্ধ কর। তো মাজার ভাঙতেছিস কেন? তো বোঝা যায় তোদের নিয়ত বালা না। ওই কথা বলে না কেন? তুই যেহেতু তোর মাথায় উকুন হইলে উকুনের বদলে মাথা ফালাইবি না,
ও কোনো দিক দিয়ে নজর নয়, মাথার দিক।
মাথার দিক দিয়ে নজর। তাহলে তোর নজর কিন্তু উকুনের দিক দিয়ে নয়, মাথার দিক দিয়ে। তোর নজর কিন্তু এগুলা না। তো আমি দেখলাম যাচাই করে, জান্নাতুল বাকি সৌদি আরবের মদিনাতে অবস্থিত, এই জান্নাতুল বাকিতে কবরগুলার উপরে, মাজারগুলার উপরে বর্তমানে পাথর দেওয়া। জান্নাতুল বাকি এমন ছিল না, প্রত্যেকটা জায়গায় জায়গায় বড় বড় গম্বুজ ছিল। এই গম্বুজ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ভাইকে দিয়ে করাইছেন, ওই গম্বুজগুলা ভাঙছে সৌদি আরবের নজদের দালালেরা। বাংলাদেশে মাজারের গম্বুজ ভাঙতেছে ওই ওহাবি খারেজিরা। এবার বলেন, এদের মধ্যে আর এদের মধ্যে কোনো পার্থক্য আছে? চিন্তা করে দেখেন। তা আমার কথা হইল ভাই সাহেব, ইসলাম ধর্ম মারামারি করে নয়, কাটাকাটি করে নয়, দ্বন্দ্ব করে নয়। মাজারে যদি কোনো জায়গায় কোনো অপকর্ম হয় আমাদেরকে বলেন, আমরা ঠিক করি। বলে হুজুর ঠিক করবো কিভাবে? বলে তো দেখছি। আরে বলে দেখছেন, একবার বলেন, দুইবার বলেন, তিনবার বলেন। আরে ভাই সাহেব, ছোট বাচ্চা তো হইয়াই বাবা ডাকা শুরু করে না, দুই একবার শিখাইলে বাবা ডাকে। কথা বলে না।
এটা দুই একবার শিখেলে বাবা ডাকে। কারণ বর্তমানে বিভিন্ন মাজার কমিটিতে যেগুলো আছে এগুলো একটু আলেম না, এগুলো সব মূর্খ। তো এই মূর্খগুলো এই মাজারের বিভিন্ন জায়গায় যায় খাদেমের দায়িত্ব নেওয়ার কারণে হয়তো এমন অশালীন কাল হচ্ছে, কাজ হচ্ছে। তো এগুলারে সরান, একটা আলেম ঢুকান, আলেম ঢুকাইয়া যে জায়গায় গান বাজনা হইতো এখানে ওয়াজ মাহফিল চালু করেন, কোরআন খতম চালু করেন। এখন আপনি তো এগুলা করবেন না, কারণ আপনি জানেন এগুলা করলে আপনারও মানুষ মাজারপন্থী বলবে, আপনিও মাজারে যান এটা বলবে, আগে বিরোধিতা করছেন এখন আর করেন না, মাজারে যাচ্ছেন, আপনাকে এই ফতুয়া লাগাবে, এজন্য আপনি এটার কাছে যাচ্ছেন না। আসলে বাবা আপনাদের কাজ ঠিক আছে, মতলব খারাপ। কাজ ঠিক আছে কি খারাপ? মতলব খারাপ। কাজ ঠিক, মতলব খারাপ। আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করুন, জোরে বলেন আমিন। আর মোহাব্বতের আওয়াজে বলেন আমিন। তো যেই কথাই ছিলাম, সবাই আল্লাহ তাআলার প্রশংসা করেছেন, আলহামদুলিল্লাহ। আমি আমার আলোচনার তাকরীরের খুতবার মধ্যে আমি দুইটা আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমাগুলো আপনাদের সুপরিচিত আয়াত, কোরআনুল কারিম যারা তেলাওয়াত করে তারা জানেন। আয়াতের মধ্যে এক নাম্বার আমি বলেছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। সহজ কথা, তাফসিরে কানজুল ঈমান খাজাইনুল ইরফানের মধ্যে আল্লামা আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতে কারিমার অত্যন্ত সুন্দরভাবে ভেঙে ভেঙে বলছেন। উনি বলছেন